রাজ্যের আর বাকি আসনের সঙ্গে আজ তালডাংরা বিধানসভার উপনির্বাচন। তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল, সিপিআইএম, বিজেপি, কংগ্রেস ও এক নির্দল মিলিয়ে মোট পাঁচ প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন 2,41,497 জন ভোটদাতা। এর মধ্যে পুরুষ ও মহিলা ভোটার যথাক্রমে 1,22,509 ও 1,18,988 জন। একই সঙ্গে এবার মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 264, সেক্টর সংখ্যা 31। 100% কেন্দ্রই ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকছে। এছাড়াও এবার 1268 জন ভোটকর্মী ভোট গ্রহণের কাজে নিযুক্ত থাকছেন বলেও জানা গেছে। নিরাপত্তার জন্য 22 কোম্পানি সেন্ট্রাল বাহিনী রয়েছে। বাঁকুড়ার তালডাংরা থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
সকাল সকাল ভোট দেওয়ার মধ্যে আমাদের এখানে তো সব বেশিরভাগ গরিব মানুষ, সব কাজে টাজে যাবে, সেখানে সকাল করে সব লাইন দিয়ে ভোট দিচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি আর কি, এমনি সব ঠিকঠাকই আছে, নিরাপত্তাও ঠিক আছে, কিন্তু এখানে যারা ভোট কর্মী আছে তারা একটু গোলমাল করছে, তাই সময় লেগে যাচ্ছে, এই অসুবিধা হচ্ছে।
তাড়াতাড়ি হলে আপনারা
তাড়াতাড়ি হলে একটু ভালো হতো আর কি।
তো এই বুথের নাম কি বা কত নম্বর?
এটা আসলমণি ফকিরডাঙ্গা বুথ আর কি। এটা 251 নম্বর বুথ, 251, 107 নম্বর বুথ।
কত নম্বর বিধানসভা, কত নম্বর বুথ?
251 নম্বর বিধানসভা, 107 নম্বর বুথ।
তো ভোট দিলেন, আপনার কেমন লাগলো?
ভালোই লাগছে।
কি নিয়ম বলি রয়েছে?
এই নিয়ম বলে কিছু নেই, যেটা আপনার গতানুগতিক যেভাবে অন্যান্য বছর হয় সেইভাবেই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত রাজ।
স্পোকেন ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। ফোন 6296176090, এছাড়াও 7076918661।